চুয়াডাঙ্গার দামুড়হুদা কৃষিপণ্যের দোকানে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়ে 50,000 টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রোববার বেলা 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত দামুড়হুদা উপজেলার আট কবরের গচিয়াপাড়া মোড় এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে সার, বীজ ও কীটনাশকের দোকানে তদারকি করা হয়। অভিযানে দেখা যায়, স্থানীয় মেসার্স শিশির ট্রেডার্সে মূল্য তালিকা প্রদর্শন করা হয়নি, ক্রয় বিক্রয়ের রসিদ রাখা হয়নি এবং সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে সার বিক্রি করা হয়েছে। পাশাপাশি নিয়ম বহির্ভূতভাবে সার সংরক্ষণের অভিযোগও পাওয়া যায়। এসব অপরাধে প্রতিষ্ঠানটির মালিক শহীদুল ইসলামের বিরুদ্ধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 38, 40 ও 45 ধারা অনুযায়ী 50,000 টাকা জরিমানা আদায় করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। অভিযানে সহায়তা করেন ক্যাব ভোক্তা অধিকার সংস্থা প্রতিনিধি রফিকুল ইসলাম এবং নাটোরদহ পুলিশ ক্যাম্পের একটি টিম।
আমার কাছে একটা নিউজ ছিল যে এখানে সারের অবৈধ স্টক প্লাস অতিরিক্ত দাম নিচ্ছে। আমরা এখানে শিশির ট্রেডার্স নামে একটা প্রতিষ্ঠানে এসে দেখি উনি কীটনাশক বিক্রি করার ইয়ে আছে, কিন্তু উনি বিএডিসি সার আমরা 75 বস্তা পেয়েছি। তা এইটা আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে জানছি যে আসলে এই সার ওনার বিক্রি করার এত বস্তা স্টক বা এটা এখতিয়ার নেই। রেজিস্টার বা এই যে লাল সালু বা বিভিন্ন যে বিষয়গুলো থাকে যে সার বীজ এগুলা যে স্টক বা মেনটেন করা, ওনার কাছে কিছুই নেই। এই বিভিন্ন কারণে ওনাকে আমরা 50,000 টাকা জরিমানা করছি এবং যে 75 বস্তা সার ওনার কাছে আমি পেয়েছি, এটা ওনাকে ওনার জিম্মায় আমরা রেখে একটা মানে নির্দেশনা দিয়ে এটা ভাউচারের মাধ্যমে সংশ্লিষ্ট কৃষকের কাছে বিক্রি করা।